এই বেগুট গ্রামে এই যে মাটিতে দাঁড়িয়ে কথা বলছে, এই সামনে যে ল্যাম্পপোস্ট আছে, দু হাজার পনেরো সালে গোটা পশ্চিমবাংলার মধ্যে দুর্নীতির অভিযোগে তৃণমূলের নেতাকে, দোদণ্ড প্রতাপ নেতাকে আমরা ল্যাম্পপোস্টে বেঁধে রেখে দিয়েছিলাম। এবং সেইখান থেকেই শাসকের বিরুদ্ধে পশ্চিমবাংলায় ক্ষোভ শুরু হয়েছিল যে তৃণমূলকেও ল্যাম্পপোস্টে বাঁধা যায়। সে নেতাটা ব্যক্তি নয়, নেতাটা হচ্ছে তৃণমূলের সমর্থক দল। আমরা দেখিয়ে দিয়েছিলাম যে তৃণমূলকেও ল্যাম্পপোস্টে বাঁধা যায় দু হাজার পনেরো সাল, এবং তারপর থেকে সেই ধারাবাহিক লড়াই আমাদের বর্ধমান
তারপরে কি হলো? তৃণমূল কি আপনাদের একদম ধূলিসাৎ করে দিয়েছিল এখানে?
নবস্থ অঞ্চলে তৃণমূল এখানে এসেছিলো এখানে সন্ত্রাস করতে, কিন্তু মানুষের, এই গ্রামের মানুষের সংঘবদ্ধ প্রতিরোধে তারা এখান থেকে পেছু হটে। এবং প্রতিবারই ভোট বক্সে দেখা যায় যে এই অঞ্চলের যে এই যে বুথগুলো, বেগুট, বোধপুর, আউসন অবস্থা, এখানে আমরাই জয়লাভ করি।
মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসকে আপনারা সমর্থন করতেন তো?
হ্যাঁ, করতাম।
তা তিনি মানে তিন দল আপনাদের জন্য কিছু করছে না?
না, আমাদের অনেক গ্রামের মানুষের জন্য তো কিছুই করছে না। গ্রামের মানুষজনে কিছুই করছে না, শুধু কন্ট্রোলে কবে চালটা পাবো, আটা পাবো, এইটাই মাসে একবার। তাতে কি দিন চলবে?
হ্যাঁ বলুন।
তাতে তো দিন চলবে না।
আচ্ছা,
যারা bjp তে চলে গিয়েছিল,
এই অঞ্চলে bjp র সাংগঠনিক অবস্থা বা প্রভাব কেমন?
এই অঞ্চলে bjp একটা প্রথম সংগঠন তৈরি করেছিল মানুষকে ভুল বুঝিয়ে, যাদেরকে নিয়ে তৈরি করেছিল সেই সাধারণ মানুষ যারা bjp তে গিয়েছিল তাদের ভুল ভেঙেছে, তারা আবার আমাদের পতাকা তলে ফিরে আসে, তারা বুঝে গেছে।
তো আমরা তো দিদিকে সবাই মিলে আমরা এনেছিলাম যে দিদি ভালো হবে বলে। তো আমরা তো লক্ষ্মী ভাণ্ডার আমাদের চাই না, আমাদের সব দুটো একটা ছেলে, আমরা তো খুবই গরিব।
হুম, কাজের অবস্থা কেমন?
কাজ ভালো হয় না, কিংবা চাষিদের চাষ আছে ঠিক কথা, রোয়ার সময় কাজ হয়, তারপরে আর নিরন মিরন কিছুই হয় না কো।
আচ্ছা,
এবার তারা ওষুধ ব্যবহার করে, আমরা তো বসেই থাকি, কাজকর্ম নেই।
হুম,
আমাদের ছেলেরা যদি বা আছে, ছেলেরা একটু পয়সার জন্যে সব মা বাবা ফেলে রেখে সব বাইরে চলে গেছে। তো সেরে সেখানে কী খাচ্ছে না খাচ্ছে মায়েরা কী করে জানবে? কিংবা মায়েদের কাছে তো পড়াশোনা জানি না আমরা, আমাদের কাছে কোনো ফোন টোনও থাকে।
এখানে একটা নয়, তিন তিনটে ধর্ষণের ঘটনা ঘটে গেছে। একটি মেয়ে মাস্টার ডিগ্রি পাশ করেছে, সে বিসিএসের জন্যে কোচিং নিচ্ছে, সে সেখান থেকে ফিরছে, ফাঁকা রাস্তায় তাকে শ্লীলতাহানি করা হলো। এই আমরা যেখানে কথা বলছি সেখান থেকে হাফ কিলোমিটার দূরে একটি ষাট বছরের বেশি মহিলাকে তাকে ধর্ষণের চেষ্টা করা হলো এবং গ্রামের মুখেতে, সে গ্রামেরই মেয়ে, গ্রামেই থাকে, সেই রকম একটা মহিলা আটচল্লিশ বছর বয়স, এত দুর্ভাগ্য যে কুড়ি বাইশ বছরের ছেলেরা গিয়ে তাকে গিয়ে ধর্ষণ করলো। ঠিক আছে।
ক্যামেরার সামনে বলতে চাইলেন না ভদ্রলোক, আমার এই মুহূর্তে ওনার নামটা মনে পড়ছে না, উনি মুখ খুলতে চাইলেন না। উনি বলছিলেন যে খুব ভয়ঙ্কর কথা, বলতে খারাপ লাগছে, আত্মহত্যা করতে হবে ছেলে বউ নিয়ে। এরকমটা পরিস্থিতি কেন হয়ে যাচ্ছে? আপনারা কিভাবে অ্যাড্রেস করছেন গোটা বিষয়টা?
নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। দেখতেই পাচ্ছেন আমরা একদম কথা মতো গ্রাম বাংলায় দাঁড়িয়ে আছি। পূর্ব বর্ধমান জেলা, শস্যগোলা, বেগুট গ্রাম, বর্ধমান উত্তর বিধানসভা। একদম সাধারণ মানুষ, গ্রামের মানুষ, এখানে কোনো দলের কোনো নেতা নেই। বিভিন্ন বয়সের ভদ্রমহিলারা আছেন, অল্প বয়সী ছেলেরা আছে, যুবকরা আছেন, ছাত্ররা আছেন, যারা বয়স্ক মানুষ তারা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সকলের সঙ্গে কথা বলে এই অঞ্চলের মানুষদের কি অভাব অভিযোগ, কি সুবিধে কি অসুবিধে, সরকারের কাজে তারা খুশি কিনা, তারা কি চান, এগুলো বুঝে নেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে দেখাবো। একদম আগের দিন যেমন বলেছিলাম মা মাটি মানুষের কথা, সেই মা মাটি মানুষের কথা একদম সরাসরি মানুষের কাছ থেকে গ্রামের মাটিতে দাঁড়িয়ে মায়েদের কথা, মানুষের কথা আপনাদের জন্য। আমরা দাঁড়িয়ে আছি পূর্ব বর্ধমান জেলার বেগুট গ্রামে। প্রথমেই এখানকার যারা মা বোনেরা আছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আপনারা তো এই অঞ্চলে কদিন আছেন? এই অঞ্চলে আপনারা কদিন থাকেন?
এখন তো আছি এখানেই, তো এখানেই তো বসবাস আছে, তো বাড়ি তো এখানেই।
আচ্ছা, হুম
তো আমরা তো দিদিকে সবাই মিলে আমরা এনেছিলাম যে দিদি ভালো হবে বলে। তো আমরা তো লক্ষ্মী ভাণ্ডার আমাদের চাই না, আমাদের সব দুটো একটা ছেলে, আমরা তো খুবই গরিব।
হুম কাজের অবস্থা কেমন?
কাজ ভালো হয় না, কিংবা চাষিদের চাষ আছে ঠিক কথা, রোয়ার সময় কাজ হয়, তারপরে আর নিরন মিরন কিছুই হয় না কো।
আচ্ছা,
এবার তারা ওষুধ ব্যবহার করে, আমরা তো বসেই থাকি, কাজকর্ম নেই।
হুম
আমাদের ছেলেরা যদি বা আছে, ছেলেরা একটু পয়সার জন্যে সব মা বাবা ফেলে রেখে সব বাইরে চলে গেছে। তো সেরে সেখানে কী খাচ্ছে না খাচ্ছে মায়েরা কী করে জানবে? কিংবা মায়েদের কাছে তো পড়াশোনা জানি না আমরা, আমাদের কাছে কোনো ফোন টোনও থাকে না। ছেলেরা লোকের কাছে ফোন করবে, তখন আমরা জানতে পারি কিংবা ছেলেরা অসুখ করছে না ভালো কাজ করছে না।
হুম
বাইরেতেও তো সেই অবস্থা, সবাই তো খা একটু পয়সার জন্যই তো সবাই গেছে, সেখানেও কাজকর্ম ভালো হয় না। তো আমরা আমরা তো কাজ চাই, কিংবা এই গ্রামে যা কিছু একটা হোক, ছেলেমেয়েরা আমরা কাজ চাই, ভালো থাকি, সেটাই চাই।
আচ্ছা, এখানে আমি কথা বলতে বলতে জানছিলাম একজন আপনাদেরই মধ্যে একজনের ছেলে সম্ভবত চেন্নাইতে যাবে। কার ছেলে চেন্নাইতে যাবেন তাকে একটু খুঁজে নেওয়ার চেষ্টা করব। চেন্নাইতে কার ছেলে কাজ করতে যাবেন? আচ্ছা, আপনার ছেলে চেন্নাইতে, আপনি একটু সরে আসুন এদিকে, একটু সরে আসুন এখানে, একটু এখানে একটু সরে আসুন, এখানে একটু সরে আসুন। আমি কথা বলছিলাম এখানে বহু পরিযায়ী শ্রমিকের কথা আপনারা শোনেন। পরিযায়ী শ্রমিক কেন বাংলার ছেলেরা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছেন, একদম বুঝে নেওয়ার চেষ্টা করব। আপনার ছেলে চেন্নাইতে, আপনি একটু এদিকে সরে আসুন। আপনার ছেলে চেন্নাইতে যাচ্ছেন, কত বড় ছেলে?
হুম, বড় ছেলে।
আচ্ছা, কেন চেন্নাইতে যাচ্ছে কেন?
এখানে কাজ নেই বলে বাইরে আছে কাজ, পাকার কাজ করে।
কিসের কাজ করে ছেলে? আচ্ছা, মিস্ত্রির কাজ করে।
হুম।
আচ্ছা, এখানে কোনো কাজ পাচ্ছে না?
না, পাচ্ছে না বলেই তো বাইরে গেছে।
আপনাদের জমি জমি জমা আছে?
না, আমাদের কিছুই নেই।
কিছুই নেই।
না, মাঠে কাজ করি।
আপনি নিজে কি করেন? মাঠে কাজ করেন। মাঠে কাজের অবস্থা কেমন এখন?
কেমন গো, কম কাজ হচ্ছে, বেশি কাজ হচ্ছে না আমাদের সব।
আচ্ছা,
চাষিরা কাজ দিচ্ছে না ভালো।
কেন চাষিরা কাজ দিচ্ছে না কেন ভালো?
ওই তো ওষুধপালা সব দিয়ে দিচ্ছে সব।
আচ্ছা, সারেই কাজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, মানে আপনাদের মানে ম্যানুয়ালি কাজ করার জায়গাটা আস্তে আস্তে সংকুচিত হয়ে যাচ্ছে, মেশিনে কাজ হয়ে যাচ্ছে। ম্যানুয়ালি কাজ করার জায়গাটা, এটা কিন্তু বিরাট সমস্যা। ম্যানুয়ালি কাজ করার জায়গাটা কিন্তু গ্রামের ক্ষেত মজুরদের মধ্যে কমে যাচ্ছে, তাদের আয় কিন্তু তাদের আয় কিন্তু সংকুচিত হচ্ছে।
জমে
আমি একদম সাধারণ মানুষের মধ্যে কথা বলার চেষ্টা করব। কি অবস্থা, কি বুঝছেন এই গ্রামে, কি অবস্থা, এই অঞ্চলে কি অবস্থা?
এই গ্রামে তো বাড়ি ঘর দুয়ারও ভালো পায় না, বাড়ি ঘর দুয়ারও সরকার থেকে কিছু পায় না।
একটু সরে আসুন।
তারপরে আমাদের গ্রামের ছেলেরা সব বাইরেই কাজ করে, গ্রামে মাঠে ঘাটে অত কাজ হয় না, সব বাইরে চলে যায়।
কিন্তু সরকার তো অনেক প্রকল্প করেছে মহিলাদের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একজন মহিলা, তিনি এখানে আপনাদের আপনাদের জন্য তো অনেক প্রকল্প করেছেন, লক্ষ্মীর ভাণ্ডার করেছেন, কন্যাশ্রী করেছেন, রূপশ্রী করেছেন। বাড়ির মেয়েরা যারা আছে তাদের জন্য তো অনেক সুযোগ সুবিধা এখন।
কই সুযোগ সুবিধা থাকলে তো কই আমাদের মেয়েরা তো পাচ্ছে না।
কেন পাচ্ছে না?
কেন পাচ্ছে না সেটা তো সরকারই তো নিজেই তো সিদ্ধান্ত নিয়েছে যে
পঞ্চায়েতে কথা বলেছেন?
না, পঞ্চায়েতে কথা বলিনি।
আচ্ছা
তা পঞ্চায়েতে অনেকেই যায় যে কিছু পাওয়ার জন্য, পায় না, অনেকবার ফিরে আসে, ফিরে আসে, কথা বলতে যায়, কিন্তু কই আমাদের গ্রামে উন্নতি নেই।
আচ্ছা, গ্রামে উন্নতি নেই, হ্যাঁ সেই চিত্রটা একদমই স্পষ্ট। মানে এখানে পরপর দেখা যাচ্ছে একদম মানুষের আর্থিক অবস্থা যে মোটেই খুব একটা ভালো নয়, সচ্ছলতা নেই, সেটা বোঝা যাচ্ছে। আমি একটু ইয়াং ছেলে যারা আছে, যুব যুব সম্প্রদায়ের যারা ছেলে, যারা সমাজের ব্যাকবোন প্র্যাকটিক্যালি বলা যায়, তাদের সঙ্গে কথা বল। কি নাম তোমার ভাই?
আমার নাম সুনীল মান্ডি।
আচ্ছা, তুমি কি পড়াশোনা করো না কি করো? তুমি
না, আমি ওই যে সে ওই যে গুজরাটের কাজে যাই,
গুজরাটে কাজে যাও, কিসের কাজ করো?
ও কলার কাজে।
আচ্ছা, গুজরাটে কোথায় কাজ করো?
গুজরাটে মানে নামটা জানি না, বলে তিন মাস কাজ করে এলাম, দিয়ে আবার যাবো আবার।
আচ্ছা, কেমন ওখানে মজুরি কেমন?
ও ওখানে মজুরি ভালো না, ওইখানে কাজ আছে, ওই তো কাজ তো খুব অবস্থা খারাপ।
কিন্তু এখানে মজুরি নেই, এখানে কোনো কাজ নেই।
ওই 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 রোয়ার সময় ওই পনেরোশো টাকা করে কাজ, হ্যাঁ।
আচ্ছা,
তারপর তো ওই নিরেন হয়েছে একটা হলো কি পাঁচটা কি ছটা হলো, ওই ওই তো কাজ। আর ও যে সে কবে পনেরোটা কাজ করেছি আর কবে নিরেন কাজ ওই করে সংসার চলবে আমাদের।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে মা আছে, বাবা আছে, আর ও তো আমার ছেলে আছে, বউ আছে।
আচ্ছা আচ্ছা, বিয়ে করেছো, কিন্তু এখানে কাজ করে তাহলে গুজরাটে কি পরিবার নিয়ে যাও না একা যাও?
না না, একা যায়।
একা যাও, পরিবার ছেড়ে একা চলে যাও।
হ্যাঁ।
আচ্ছা, কোনো অসুবিধা হওয়া বা ওখানে মানে এখানকার বাঙালি বলে কোনো অসুবিধা সেসব কিছু হয়?
না না, আমাদের ওখানে অসুবিধা কিছু নেই, ওই ওখানে কোনো অসুবিধা।
আচ্ছা, তোমরা এই অঞ্চলে, তোমরা যারা এখানকার ছেলে, তোমরা এখানে কি চাও, কি হলে ভালো হয়?
এখানে একটা কাজ ফাজ হলে কাছে পিঠে, হ্যাঁ, ওই যে ওই কাছে পিঠে কাজ থাকলে খুব ভালো হয়, বুঝলে?
আচ্ছা
তাহলে ওই যে অত দূর তো যাওয়ার আমাদের দরকার নেই, বুঝলে?
আচ্ছা, আমি একটু বয়স্ক মানুষদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব, বুঝে নেওয়ার চেষ্টা করব বয়স্ক মানুষরা কি বলছেন, এই অঞ্চলের বয়স্ক মানুষদের বক্তব্য। নমস্কার, আপনি তো আপনার চোখে বোধহয় কোনো সমস্যা হয়েছে নাকি? আচ্ছা, চোখ অপারেশন হয়েছে। তো আপনি কি কোনো কাজের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, আমি চাষবাসের সবজি চাষ এইসব চাষ করি, জমি জায়গা ওই অল্প কিছু আছে।
জমি জমা আছে? আচ্ছা, চাষের অবস্থা কেমন, দাম পাচ্ছেন?
চাষের অবস্থা ভালো নয়।
কেন?
কী করে ভালো হচ্ছে? এই তো আলু তুলে যা দাম ছিল, টোরে ভরে তো কিছুই নেই।
হুম।
এখন তো ওই আলু বোধহয় চাষিরা ছাড়াতেও যাবে না ওই দামে।
আচ্ছা
তোকে আমাদের চাষ করে কী হবে?
আচ্ছা,
ধান যখন উঠছে তখন এক দাম থাকছে, এখন সেই দামটাও নেই।
আমাদের গ্রামে তো মাঠের কাজ ছাড়া আর কিছুই নেই, মাঠের কাজ ছাড়া আর কিছু নেই।
হুম,
যে মেয়ে ছেলেরা অনেক কিছু কাজ করবে, হাতের কাজ করবে, সেটাও নেই, শুধু মাঠের কাজ।
আচ্ছা, শুধু মাঠের কাজ এবং তার অবস্থা মেশিন এসে যাওয়ার জন্য আপনাদের অবস্থা।
হুম হুম মেশিন এসে যাওয়ার চেয়ে আরও মানে অবস্থা খারাপ, মানে কাজটা খুব কমই হয় আর বসে থাকে মানুষই, বেশিরভাগ মানুষ বসে থাকে।
হুম।
মেশিনে কাজ হলে দশ পনেরো দিন, মেশিনে ধান কাটলে দশ দিন কাজ।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা সমর্থন করতেন?
হুম,
মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসকে আপনারা সমর্থন করতেন তো?
হ্যাঁ করতাম।
তা তিনি মানে তিনি দল আপনাদের জন্য কিছু করছে না?
না, আমাদের জন্য গ্রামের মানুষের জন্য তো কিছুই করছে না, গ্রামের মানুষজনে কিছুই করছে না, শুধু কন্ট্রোলে কবে চালটা পাবো, আটা পাবো, এইটাই মাসে একবার। তাতে কি দিন চলবে?
হ্যাঁ বলুন।
তাতে তো দিন চলবে না।
আচ্ছা আচ্ছা, আমি এখানে অনেক ছাত্রছাত্রী আছে, তোমরা একটু এদিকে এসো, তোমাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, একটু বুঝে নেওয়ার চেষ্টা করব ছাত্রছাত্রীদের কি বক্তব্য। এই অঞ্চলে ছাত্রছাত্রী যারা আছে তারা বাচ্চা বাচ্চা, তুমি তুমি পড়াশোনা করো?
স্কুলের কি অসুবিধা আছে সেগুলো বল।
একটু এখানে সরে এসো। কোন ক্লাসে পড়ো তুমি?
এইটে।
এইটে পড়ো। আচ্ছা, তুমি ক্লাস এইটে পড়ো বলে, মানে হাই স্কুলে পড়ো। আচ্ছা, কি পড়তে ভালো লাগে, কি হতে চাও, মানে কি নিয়ে পড়াশোনা করতে ভালো লাগে? অঙ্ক করতে, ইংরেজি, বিজ্ঞান, বাংলা, কোনটা ভালো লাগে?
ইংলিশ আর ইতিহাস।
ইংলিশ আর ইতিহাস ভালো লাগে। ইংরেজি নিয়ে পড়াশোনা করে কি করতে চাও?
ইংরেজি
আরে নিজের মনে স্বপ্ন তো আছে কিছু তো।
কিছু এই যে উনি বলছেন স্বপ্ন আছে, কি কি করতে চাও? স্কুলে পড়াতে চাও না কি করতে চাও?
স্কুলে পড়াতে চাই।
স্কুলে পড়াতে চাও। আচ্ছা, তো পড়াশোনা মন দিয়ে করছো তো?
হুম।
আচ্ছা, এখানে একদম যারা স্থানীয় ছেলে মেয়ে তাদের সঙ্গে কথা বললাম, বাচ্চা যারা তাদের সঙ্গে কথা বললাম। আমি আরেকটু এই অঞ্চলটা ঘুরে, এখানে অনেক মানুষ এসেছেন। আপনি বলছিলেন আপনার কিছু বলার আছে, কি বক্তব্য, কেমন আপনি কি?
আমি ওষুধ দিয়ে বেড়াই তো মেশিনে ধানে।
আচ্ছা, চাষের অবস্থা কেমন?
চাষের অবস্থা বলতে ওই তো কয়েক সব দিন তো কাজ হয় না, এই যে কদিন বসে।
আচ্ছা, বেশিরভাগ মানুষই বলছেন সব দিন কাজ হয় না, এবং কয়েকজন তৃণমূল কংগ্রেসের সমর্থক তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, তারাও বললেন যে তারা সুযোগ সুবিধা খুব একটা পান না, এমনকি পঞ্চায়েতে গিয়েও যে খুব একটা সুরাহা হয় সেটা কিন্তু হয় না, এমনটাই তাদের দাবি। এর কারণটা আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব। এখানে যারা স্থানীয় বিভিন্ন দলের নেতৃত্ব আছেন তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, রাজনৈতিক প্রেক্ষাপটটা বুঝে নেওয়ার চেষ্টা করব। আমরা কথা বলে নেব এই অঞ্চলের কৃষক সভার নেতা, ক্ষেতমজুর ইউনিয়নের নেতা, সিপিআইএমের নেতা কল্যাণ হাজরার সঙ্গে। আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বললাম একদম দলমত নির্বিশেষে। তারা তাদের তৃণমূল সমর্থক ছিলেন, তাদের মধ্যে অনেকেই তৃণমূল সমর্থক, অনেকে আবার সে অর্থে কোনো দলের নাম করতে চাইলেন না, কিন্তু অনেক ক্ষোভ, অনেক অভাব, অনেক অভিযোগ উঠে এলো। বিরোধী দলের কাজটা কি? বিরোধী দলের কাজ অবশ্যই সেই ক্ষোভকে সংগঠিত করে, সম্বল করে এগিয়ে যাওয়া। সেই কাজটা ওনারা কতটা করতে পারছেন বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। কল্যাণবাবু, আমি জিজ্ঞেস করবো যে এখানে এই অঞ্চলে প্রচুর মানুষের মধ্যে প্রচুর অভাব অভিযোগ, ক্ষোভ দেখতে পেলাম। ভোট বাক্সে আপনারা সেটাকে রিফ্লেক্ট করতে কতটা পারবেন, কি মনে হচ্ছে?
প্রথমেই আমরা যে কথাটা বলি যে পশ্চিমবাংলার যখন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য দু হাজার ছয় সালে উনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে বাংলার বুকে কৃষিকে ভিত্তি করে শিল্প স্থাপন করতে হবে, বামফ্রন্ট সরকারের যে সাফল্য ছিল যে একদম প্রান্তিক শ্রেণীর মানুষদের ছেলে মেয়েদেরকে সেই ঘর থেকে ছেলে মেয়েদেরকে পড়াশোনায় আঙিনায় নিয়ে এসেছিলেন এবং শুধু পড়াশোনায় আঙিনায় নয়, উনি দেখেছিলেন যে এই ছেলে মেয়েদের চাকরি বাকরির ব্যবস্থা করতে হবে। তাই দু হাজার ছয় সালে ক্ষমতায় জিতে আসার পর উনি প্রথম যে সইটা করেছিলেন, যে টাটাদের সঙ্গে চুক্তি করেছিলেন যে সিঙ্গুরেতে টাটাদের একটি কারখানা হবে, এবং সেই টাটা টাটা শুধু ভারতের শিল্পপতি নয়, গোটা বিশ্বের শিল্পের একটা মানদণ্ড। টাটা যখন স্বাক্ষর করে চুক্তিতে, তখন গোটা পশ্চিমবাংলা জুড়ে শিল্পের ঢেউ চলে এসেছিলো। একটার পর একটা কোম্পানি এখানে এসে জায়গা নেয় এবং শিল্পের প্রাথমিক কাজ শুরু করে। তখন বিরোধীরা আতঙ্কিত হয়ে গেল। তৃণমূল কংগ্রেস এবং bjp গাঁট ছাড়া বেঁধে তারা দেখলো এই যদি শিল্পগুলো পশ্চিমবাংলার বুকে হয় তাহলে আগামী পঞ্চাশ বছরও এখানে তৃণমূল bjp এরা ক্ষমতায় আসতে পারবে না। তাই বিদেশি শক্তির কাছ থেকে অর্থ নিয়ে তারা পশ্চিমবাংলাকে শেষ করার জন্যে, বামফ্রন্টকে শেষ করার জন্যে তারা প্রথমেই যে সিদ্ধান্ত নিয়েছিল যে টাটাকে এখান থেকে ফিরিয়ে দিতে হবে। আর টাটা যদি পশ্চিমবাংলা বুক থেকে ফিরে যায়, এখানে কোনো শিল্পপতি এখানে কোনো কারখানা করবে না। তাই তারা সংঘবদ্ধ হয়ে সেই রাস্তায় নেমে এবং সাধারণ মানুষকে অনেক মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল। তখন সাধারণ মানুষ ভেবেছিল যে তৃণমূল দলটা হয়তো আম গাছ, এর ফল হলে আমরা মিষ্টি ফল পাবো, আম পাবো। কিন্তু দু হাজার এগারো সালের ক্ষমতায় আসার পর এদের স্বরূপটা প্রথমেই বোঝা গেল। টাটা যেদিন ফিরে গেল সেদিন আস্তে আস্তে পশ্চিমবাংলা থেকে সমস্ত শিল্পপতিরা কলকারখানা করবো না, তারা সিদ্ধান্ত নিয়ে নিল।
না, আমি একটা জিনিস আপনার কাছে একটু বোঝার চেষ্টা করব। আপনি তো গ্রামের মানুষ, আপনার তো জমির ওপর একটা স্বাভাবিক সেন্টিমেন্ট রয়েছে, সেটা থাকারই কথা। তো গ্রামের একজন নেতা হিসেবে বা নেতার আগেও তো আপনি গ্রামের একজন মানুষ, অধিবাসী, আপনার কাছে আমি একটা বুঝে নেওয়ার চেষ্টা করবো, দর্শকরাও বুঝে নেওয়ার চেষ্টা করবেন যে কৃষক হিসেবে, কৃষক পরিবারের সন্তান হিসেবে আপনি কি চান? জমিতে তিন ফসলের জমিতে শিল্প হোক, এটা আপনি চান?
পশ্চিমবাংলায় যে যে পরিমাণ জমি আছে আর সিঙ্গুরে যেটুকু জমি নিয়ে ডিসপুট হয়েছিল, যারা সিঙ্গুর সম্বন্ধে জ্ঞান আছে তারা জানে যে সব জমিটাই তিন ফসলি জমি ছিল না। তাদের যারা প্রকৃত জমির মালিক সেখানে জমি দিয়ে দিয়েছিল, আর কিছুটা জমি গেলে পশ্চিমবাংলায় যা চাষের অবস্থা, তাতে পশ্চিমবাংলায় বরাবরই ফসলের উৎপাদন অনেক বেশি হয়। ধান উৎপাদনে আমরা সারা ভারতবর্ষের মধ্যে প্রথম ছিলাম। সেখান থেকে শিল্পের জন্য খুব বেশি জায়গা লাগে না, এটা আমরা জানি। কিছুটা জমি যদি শিল্পের জন্য চলে যায় কোনো ক্ষতি হয় না। বামফ্রন্ট সময়ে আমাদের এই নবস্থ অঞ্চলে চোদ্দোটা রাইস মিল ছিল।
আচ্ছা,
চোদ্দোটা রাইস মিলই কৃষি জমির উপরে তৈরি হয়েছিল।
এখন সে কটা আছে,
এখন মাত্র তিনটে রাইস মিল আছে।
বাকিগুলো?
বাকিগুলো এই সরকারের ব্যর্থতার জন্য, এই সরকারের পলিসির জন্য আমাদের বর্ধমানের চাল যে অন্য অন্য জায়গায় যেত, সে চাল যাওয়া বন্ধ হয়ে গেছে। আজকে এখানকার একটার উপর একটা রাইস মিল ঢুকছে, বন্ধ হয়ে গেছে। তাহলে ক্ষতিকার হচ্ছে, আমাদের কৃষকের ক্ষতি হচ্ছে। আজকে স্টোরগুলোতে স্টোরগুলো থেকে বামফ্রন্ট সরকারের সময় আলু অন্য অন্য রাজ্যে যেত। মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরই অন্য রাজ্যের সঙ্গে যখন বিরোধে গেল, অন্য রাজ্যগুলো পশ্চিমবঙ্গ থেকে আলু কেনা বন্ধ করে নিল, বাংলাদেশ বন্ধ কিনল। ফলে আজকে পশ্চিমবাংলার আলু আর বাইরে যাচ্ছে না। এইমাত্র কৃষকদের মুখে শুনলেন।
আমি এটাই একটু বোঝার চেষ্টা করব যে কৃষির এই অবস্থা, এত কিষাণ মান্ডি হয়েছে, আমি দেখছিলাম এই সামনেই কিষাণ মান্ডি রয়েছে, বিরাট কিষাণ মান্ডি রয়েছে, তো সেখানে তো সরকারের সহায়ক মূল্যে কৃষিজাত পণ্য, ধান এগুলো কেনার কথা, আলু কেনার কথা, বছরে দুবার করে কেনার কথা, তো এত সমস্যা কেন কৃষকদের?
আজকে আপনারা একটা জিনিস দেখতে পেয়েছেন যে জ্যোতিপ্রিয় মল্লিকের নাম শুনেছিলেন।
হুম
কৃষি মান্ডিগুলো করা হয়েছিল খাতায় কলমে, কিছু মানে আলু কেনা হচ্ছে, ধান কেনা হচ্ছে খাতায় কলমে, কিন্তু বাস্তবে চাষিদের কাছ থেকে কতটা কেনা হয় আমরা নবস্থ অঞ্চল কিছু বুঝতে পারি না।
হুম হুম
দেখতে পাই যখন কৃষক তার অভাবের তাড়নায় ফসলটা বিক্রি করে দিল, তারপর নাকি সরকার বলছে ফসল কিনবো।
হুম
অলরেডি তখন কৃষকের ঘর থেকে ফসল বেরিয়ে গেছে।
ক্যামেরার সামনে বলতে চাইলেন না ভদ্রলোক, আমার এই মুহূর্তে ওনার নামটা মনে পড়ছে না, উনি মুখ খুলতে চাইলেন না। উনি বলছিলেন যে খুব ভয়ঙ্কর কথা, বলতে খারাপ লাগছে, আত্মহত্যা করতে হবে ছেলে বউ নিয়ে। এরকমটা পরিস্থিতি কেন হয়ে যাচ্ছে? আপনারা কিভাবে অ্যাড্রেস করছেন গোটা বিষয়টাকে?
আপনারা জানেন যে এখানকার কৃষকরা সরকারের নীতির জন্য সহজে ব্যাংক থেকে লোন পায় না। বিভিন্ন এই যে মাইক্রোফিন্যান্স কোম্পানিগুলো আছে, এই সরকারের আমলে অনেক অবৈধ চিট ফান্ডের মতন সংস্থা গজিয়ে উঠেছে। তাদের কাছে চড়া সুদে এরা লোন নিয়ে চাষ করে। চাষ করার পর যখন সেই ফসলটা বিক্রি করতে পারে না, আর সেই সংস্থাগুলো বাউন্সার নিয়ে এসে বাড়িতে হামলা করে, তখন তাদের সামনে আত্মহত্যা ছাড়া কোনো রাস্তা থাকে না। বর্ধমান জেলাতে আপনারা অবশ্যই জানেন যে একাধিক আত্মহত্যার, কৃষকের আত্মহত্যার ঘটনা ঘটে গেছে। কেউ
শুধু বর্ধমান না, আরও বিভিন্ন জায়গায় আছে, বীরভূমে আছে, হুগলিতে আছে।
আরও বিভিন্ন হ্যাঁ, বর্ধমান যেহেতু কৃষি প্রধান বেশি জায়গা, শস্যগোলা, এখানে আত্মহত্যার সংখ্যাটা অনেক বেশি।
শস্যগোলা।
এবং আমরা আতঙ্কিত যে আলুর দাম আজকে যে জায়গায় নেমে গেছে, বর্ধমানের যে জায়গাগুলো আলুর উপর নির্ভরশীল, এখানে কৃষকরা কি করবে? আলু স্টোরে বিক্রি নাই।
এর সামনে ভয়াবহ অবস্থা এবং এর দায় সমস্ত রাজ্য সরকারের দায়।
আচ্ছা, আমি একদম একটু সাম আপ করার চেষ্টা করব। এত অভাব অভিযোগ এখানে মানুষের, আপনাদের আপনারা সাংগঠনিকভাবে সেটাকে কি কাজে লাগাতে পারছেন বা দায়িত্বশীল বিরোধীর ভূমিকা পালন করতে পারছেন? আর তৃণমূল সমর্থক একজন ভদ্রমহিলা বলছিলেন যে তিনি পঞ্চায়েতে গিয়েছেন, তিনি সুরাহা পাননি। তো এগুলো তো আপনাদের রাজনৈতিকভাবে এগুলো তো আপনাদের সুবিধা হওয়ার কথা, সেই সুবিধা কতটা হচ্ছে?
নবস্থ অঞ্চলে আমরা সংগঠিতভাবে লড়াই করি। আপনারা জানেন যে নবস্থ অঞ্চলে পনেরোটা বুথের মধ্যে সাতটা বুথ হচ্ছে আমাদের দখলে, সাতটা বুথেতে আমরা জয়লাভ করেছি। আরও যদি বিডিও অফিসে ওই নির্লজ্জভাবে সরকারের সাহায্য নিয়ে, বিশেষ করে কেন্দ্র বাহিনীর সাহায্য নিয়ে তৃণমূল কংগ্রেস যদি ওই গুন্ডামিটা না করতো, তাহলে নবস্থ অঞ্চলের পঞ্চায়েত আমরাই দখল করতাম। এটা হচ্ছে এখানকার,
দখল করতাম আর দখল করতে পারলাম না, এই দুটোর মধ্যে তো ফারাক আছে। সামনেই বিধানসভা ভোট আসছে, সেখানেও যদি হ্যাঁ সিপিএম লড়াই করেছে, সিপিএমের হয়তো জনসমর্থন আছে, কিন্তু সিপিএম শূন্য। আমরা কি সেই একই কাসন দিয়ে আবার শুনবো নাকি?
আমরা আশাবাদী এই পরিস্থিতির পরিবর্তন ঘটবে। সব জায়গাতেই মানুষ সংঘবদ্ধ হচ্ছে এবং শাসকের বিরুদ্ধে তারা সরাসরি নেমেছে। আপনারা একটা জানেন, এই বেগুট গ্রামে যে মাটিতে দাঁড়িয়ে কথা বলছে, এই সামনে যে ল্যাম্পপোস্ট আছে, দু হাজার পনেরো সালে গোটা পশ্চিমবাংলার মধ্যে দুর্নীতির অভিযোগে তৃণমূলের নেতাকে, দোদণ্ড প্রতাপ নেতাকে আমরা ল্যাম্পপোস্টে বেঁধে রেখে দিয়েছিলাম এবং সেইখান থেকেই শাসকের বিরুদ্ধে পশ্চিমবাংলায় ক্ষোভ শুরু হয়েছিল যে তৃণমূলকেও ল্যাম্পপোস্টে বাঁধা যায়। সে নেতাটা ব্যক্তি নয়, নেতাটা হচ্ছে তৃণমূলের সমর্থক দল। আমরা দেখিয়ে দিয়েছিলাম যে তৃণমূলকেও ল্যাম্পপোস্টে বাঁধা যায় দু হাজার পনেরো সাল, এবং তারপর থেকে সেই ধারাবাহিক লড়াই আমাদের বর্ধমান
তারপরে কি হলো? তৃণমূল কি আপনাদের একদম ধূলিসাৎ করে দিয়েছিল এখানে?
নবস্থ অঞ্চলে তৃণমূল এখানে এসেছিলো এখানে সন্ত্রাস করতে, কিন্তু মানুষের, এই গ্রামের মানুষের সংঘবদ্ধ প্রতিরোধে তারা এখান থেকে পেছু হটে এবং প্রতিবারই ভোট বক্সে দেখা যায় যে এই অঞ্চলের যে এই যে বুথগুলো, বেগুট, বোধপুর, আউসন অবস্থা, এখানে আমরাই জয়লাভ করি। দু হাজার পনেরো সালের পর থেকে যতগুলো ভোট হয়েছে আমরাই জয়লাভ করেছি এই সন্ত্রাসের মুখে।
আমার একেবারে শেষ প্রশ্ন, খুব ভয়ঙ্কর একটি অভিযোগ আমি পেলাম, খুব ভয়ঙ্কর একটি অভিযোগ আমি পেলাম। একটি একটি অল্প বয়সী মেয়ে, আমি তার সঙ্গে কথা বলছিলাম, সে শিক্ষিকা হওয়ার স্বপ্ন দেখে। সে বলছিল যে পরীক্ষা দিতে পারেনি ইত্যাদি বিষয়ে আমি যাচ্ছি না, সবাই জানেন। এখানে নাকি ধর্ষণের অভিযোগ আছে এবং সেই অভিযোগ আমি নিজেও পেয়েছি। তো এ তো ভয়ঙ্কর ব্যাপার। আপনারা এই নিয়ে কোনো আন্দোলন কোনো কিছু করতে করেছেন?
আমরা এই নিয়ে সরকারের সর্বস্তরে দরবার করেছি যে এ এই যে ধর্ষণের ঘটনা, যে সন্ধ্যা হলেই দেখবেন মেয়েরা বাড়ির দরজা খিল দিয়ে দিচ্ছে, কোনো মহিলার নিরাপত্তা নেই। কোনো বাচ্চা মেয়ে যদি পড়তে যাচ্ছে, প্রাইভেট পড়তে যাচ্ছে, তার বাড়ির দরজায় গিয়ে তার বাবাকে মাকে গিয়ে বসে থাকতে হচ্ছে, বাবাকে গিয়ে বসে থাকতে হচ্ছে। এখানে মহিলাদের এতটুকু নিরাপত্তা নেই। আমরা চাইছি যে প্রশাসন দায়িত্ব নিক। এবং এখানে একটা নয়, তিন তিনটে ধর্ষণের ঘটনা ঘটে গেছে। একটি মেয়ে মাস্টার ডিগ্রি পাশ করেছে, সে বিসিএসের জন্যে কোচিং নিচ্ছে, সে সেখান থেকে ফিরছে, ফাঁকা রাস্তায় তাকে শ্লীলতাহানি করা হলো। এই আমরা যেখানে কথা বলছি সেখান থেকে হাফ কিলোমিটার দূরে একটি ষাট বছরের বেশি মহিলাকে তাকে ধর্ষণের চেষ্টা করা হলো এবং গ্রামের মুখেতে সে গ্রামেরই মেয়ে, গ্রামেই তাকে সেই রকম একটা মহিলা আটচল্লিশ বছর বয়স, এত দুর্ভাগ্য যে কুড়ি বাইশ বছরের ছেলেরা গিয়ে তাকে গিয়ে ধর্ষণ করলো। এর থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে না। অথচ এই রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি একজন মহিলা, এটা আমাদের ভাবতেও আজকে লজ্জা লাগছে। এবং আমরা চাইছি এই অবস্থার পরিবর্তন হোক, তার জন্য আমরা যারা বামপন্থীরা আছি আমরা সর্বত্রভাবে লড়াই করছি এবং আমরা আশা রাখি যে দু হাজার ছাব্বিশ সালে এই অবস্থার পরিবর্তন ঘটবেই। শুধু শূন্য নয়, পশ্চিমবাংলার সর্বত্র বামেদের সমর্থনে যে মিটিং মিছিল হচ্ছে সেই মিটিং মিছিলের জনস্রোতই বুঝিয়ে দিচ্ছে যে দু হাজার ছাব্বিশে বামেরাই ক্ষমতায় আসবে। এবং তৃণমূল এবং বিজেপির যে অশুভ আতাত, এই আতাতকে সাধারণ জনগণ ধরে ফেলেছে। সাধারণ জনগণ বুঝে গেছে যে bjp আলাদা কিছু নয়, bjp হচ্ছে তৃণমূলেরই চালিকা শক্তি। এটা যারা বিজেপিতে চলে গিয়েছিল,
এই অঞ্চলে বিজেপির সাংগঠনিক অবস্থা বা প্রভাব কেমন?
এই অঞ্চলে bjp একটা প্রথম সংগঠন তৈরি করেছিল মানুষকে ভুল বুঝিয়ে, যাদেরকে নিয়ে তৈরি করেছিল সেই সাধারণ মানুষ যারা বিজেপিতে গিয়েছিল তাদের ভুল ভেঙেছে, তারা আবার আমাদের পতাকা তলে ফিরে আসে। তারা বুঝে গেছে যে বামেরা ছাড়া এই শাসকের থেকে মুক্তি লাভ কোনো উপায় নেই। কাজে বিজেপির এখানে সংগঠন প্রায় ধূলিসাৎ।
শূন্য মানে সম্ভাবনা, এবং শূন্য যদি কোনো সংখ্যার পাশে বসে তার গুণগত পরিবর্তন ঘটে। আমি জানি না ওনারা আশাবাদী, ওনারা অবশ্যই ওনাদের আশা তো থাকবেই, একটি ক্ষুদ্রতম রাজনৈতিক দলেরও আশা থাকে যে তারা সরকারে আসবেন। আমি জানি না তারা সরকারে আসবেন বা ক্ষমতায় আসবেন, এই কথা কতখানি সত্যি হবে, কিন্তু এখানে কিন্তু গ্রামের মানুষের, এমনকি তৃণমূল কংগ্রেসের যারা সমর্থক কর্মী, তাদের মধ্যেও কিন্তু যথেষ্ট ক্ষোভ, বিক্ষোভ ইত্যাদি রয়েছে সরকারকে নিয়ে, এবং কাজ নেই এবং একের পর এক ঘটে চলা ধর্ষণ। গ্রামের মানুষের কথা, মা মাটি মানুষের কথা সরাসরি আপনাদের কাছে পেশ করলাম, এবং একদম মাটি থেকে উঠে আসা মানুষের কথা জানার জন্য আপনার চোখ থাকতে হবে কবির সৌরভের ইউটিউব চ্যানেলে।